ছেলেকে মেহেদি আর হলুদ মাখা মেয়েকে হলুদ মাখা তো হলুদ মাখানোটা বিয়ের অবলম্বনে জায়েজ আছে সম্মানিত তিনি ভাইগণ কোন নারী কোন নারীর গায়ে হাত লাগিয়ে হলুদ মাখাতে পারে না এরকম যুবতী মেয়েদের যুবতী মেয়েকে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম দেবর ভাসুরকে এইভাবে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম হলুদ মা খাতে পারে তার মা খাবে তার খালা মা খাবে তার মা খাবে তার ভাবি যদি হলুদ মা খাই তাহলে বিবাহের আগেই জেনা বিবাহের সূচনাতেই জেনা জেনা দিয়ে বিবাহ চালু হয়েছে কি দিয়ে বিবাহ চালু হয়েছে জেনা দিয়ে রাসুল সরসন বলছে রায় নেন জেনা জেনে জেনাহ দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল ওজনে জেনাহ মাল ইস্তেমাও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অল জেনা হাল বাদশ হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা অর রিজেল জেনা আল মশি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল কাল তাতে মানে অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসান উৎক জিবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম চিরদিনের জন্য ভাবি দিয়ে খালাতবন ফুভতবন দিয়ে গায়ে হলুদ মাখানো হারাম এইভাবে রং মাখানো ছিটাছিটি করা এই ঘরে যাওয়া ওই ঘরে যাওয়া হুড়া হুড়ি ধর্ম এত পাগল হয়ে যায়নি মোহাম্মদ সাল্লামের দেওয়া ধর্ম ইসলাম একটা নীতির নাম যেই ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সেই ধর্ম এতই পাগল হয়ে গেছে বিবাহ হয়ে গেলে আর কেউ মানুষ নাই সব পশু হয়ে গেছে ভাবি আর বনেরা যে কি করছে তার কোনো হিসাব নাই যার যাও সবাই নাকি ফিরি নাউজুবিল্লাহ মিন জালেক নাউজুবিল্লাহ মিন এটা তো আমার চোখের সামনে আমি যখন যাই কোনো বিবাহ বৈঠকে যদি দেখি এরকম তাহলে ওখান থেকে ফিরে আসি বিবাহ পড়াতে যার কারণে আমাকে সাহস করে নিয়ে যায় নিয়ে যায় না আর না হলে দূরে কোনো জায়গাতে বিবাহ পড়ে আমাকে বিদায় করে দেয় সম্মানিত দিনী ভাই বোন এইরকম হলুদ মাখানো ছাড়াই বিবাহতে যেতে হবে